এই sexy girl, I love you.
Hot বেহায়া নির্লজ্জ খবিস, তোর বাড়ি থেকে একটু মা বোন নাই যে মেয়ে ছেলের সাথে এরকম গায়ের সাথে চুপাচুপি করছিস? তোকে একটু ভদ্রতা শিখাইনি?
থামো, তোমার ভদ্রতা লাগবে না, এক মিনিট দাঁড়াও।
বুবু ছোড়া কে রে?
ওকে চিনিস না? ওই পাড়ার আইনুলের ছেলে, ও যেরকম আর বেটাও সেরকম, পুরো খবিস।
আসসালামু আলাইকুম। এই দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও। আসসালামু আলাইকুম মহতরমা, আপনি কি আমার প্রেমের প্রস্তাব গ্রহণ করলেন? যদি গ্রহণ করেন তো আল্লাহর কসম করে বলছি, এখানে দাঁড়িয়ে থেকে আপনাকে বিয়ে করব এবং আমার মার পুত্রবধূ হিসাবে ঘরে তুলবো। আর আপনি যদি রাজি থাকেন তো 6 বছরে 6টি সন্তান দিতে পারি আপনাকে। এ ভাই বলো আমিন। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, I love you. এ বলো I love you ফালতু সি বলবা না?
এ তুই মাস্তানি দেখাচ্ছিস?
এই শালো, তোকে তো একটা মারলে আরেকটা মার খাওয়ার জায়গা নাই। এই শালি বুকে চুদি।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
তোমার স্টাইলটা আমার যা হয় ভালো লাগলো জানো। টুপি খুলে গাল দিলা, আবার গাল দেওয়ার পর অমনি টুপিটা পরে হেললা। তুমি একটা সাচ্চা ইমানদার মানুষ।
বুবু তুমিও রাজি? বুবু যখন রাজি আমিও রাজি। দুলা ভাই তোমাকে আমি মানিয়ে নিলুম, আসো।
কি যে বলিস, চ বাড়ি চ।
আমার হৃদয়ে হে মারিলি।
আমি জানি ফুলসুরা আমাকে ভালোবেসে ফেলেছে। এই 3 অব্দি গনবো আর অমনি ফুলসুরা আমার দিকে তাকাবে। 1 2 3।
আমি যে তোর, তুই যে আমার দিন।
ও শালা, ও শালা, তুমি তাকালে হবে না। হে এই ফুলসুরা তাকালে কার হবে? এই তাকা তাকা।
তোর বাঁকা চাঁদের মতন হাসি দেখে সজনি ছুটে আসি।
এই ফুলসুরা আমার দিকে তাকাইছে, তাকাইছে।
প্রথম দেখায় মজাই দিল আমার কাঁচা মনটা গো মোহনটা।
আব্বা তোমাকে আর এখন শীত লাগে না? প্রথম দিকে হালকা হালকা ঠান্ডা পড়ছিল, ওর লেগে ঠান্ডা লাগছিল না। আর এখন পুষ মাস চলছে, এখন তোমার শীত লাগে না?
এই এই তুই টেনশন করিস না বুঝলি, এই প্রথম দিকে আমাকেও শীত লাগতো না, এই এখন যেন ভালোই শীত লাগছে। আর ওই তোর মামা বুঝলি ওই বিদেশে আছে, ওকে বলবো ওই তোর লাগে একটা সোয়েটার আনতে আর একটা ব্ল্যাঙ্কেট আনতে। এই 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 ওই পাতা গেলা পাড় পাড় পাড়, এই ছাগলটা খায়।
ওই শীত আর বিলাঙ্কাটা কমবে না, শালোদেরকে বুঝালে তো বুঝবে না।
এই পাতাগুলা না পাইলে তুই নামলি কেন?
আসসালামু আলাইকুম।
আরে বড় ভাই, আজকে তো জুম্মার দিন না, তাও তুই পাঞ্জাবি আর টুপি পরে কি করছিস?
এই তোর অত বুঝে কাজ নাই, এই ছোড়াকে পাতা পাড়তে বলনু, এই পাতা পারলো না। এই রাখে বল, এই উঠতো, এই পাতাগুলা পারতো খাবে।
এমনের হলো উঠ গাছে উঠ পাতা পাট।
ও শালো, এই শীতের রাতে আমি কিভাবে ঘুমাচ্ছি কিভাবে থাকছি ওয়ালিয়া তোমাদের টেনশন না। এই ছাগলটা পাতা খাইলো কি খাইলো না ওয়ালিয়া তোমাদের টেনশন। আর শুধু বুঝছো গাছে উঠ গাছে উঠ গাছে উঠ, ওইগুলো তোমরা চিল্লাচ্ছ।
এই মনিরুল, এই অত উত্তেজিত হইস না ধিনি। এই তোকে বললো না, এই তোর মামা ওই বিদেশ থেকে ব্ল্যাঙ্কেট আনিয়ে দিবে, এই 2-4 দিন অপেক্ষা কর ধিনি।
ইয়ারা ওই ব্ল্যাঙ্কেট লি পড়েছে। আমি বলছি যে শীতের রাতে ঘুমাতে পারছি না, একটা বিহা দিয়ে দেখ, তা না তো ব্ল্যাঙ্কেট লি পড়ে আছে। ও হে, ওই ইসুফ চাচা কালকে ব্ল্যাঙ্কেট কিনে লিসেছে।
ও হ্যাঁ মনিরুল, ও তো উত্তেজিত হয়নি। এই আব্বা বললো না যে মামা ব্ল্যাঙ্কেট এনে দিবে?
ও শালো, ওই ব্ল্যাঙ্কেট সে ব্ল্যাঙ্কেট না, ওই ইসুফ চাচা যে ব্ল্যাঙ্কেট লিসেছে ওই ব্ল্যাঙ্কেটটা ভালো তো রাঁধতে পারে, থালও মাজতে পারে, আবার রাতে বিছানা গরম করে।
ইডা বা কিরকম কথা বলছিস? আরে ওই ইস্যু বাবা তাহলে ওই চায়না থেকে ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছিল নাকি? ওই ব্যাটারিতে চলে নাকি? আরে
এই আল বললে বাল বুঝে। হাগো, ওই ইসুফ চাচা বিয়ে করে লিসেছে কালকে।
ও এই কথা বলছি না, কাল ইসুফ চাচার বউ দেখতে এসেছিল বুঝলা, ও গ্রামের মধ্যে এক নম্বর সেরা বউ, ও কঠিন সেরা হওয়া।
ইডা কিরকম কথা বললি? এই ইস্যুপিয়া তো ওই আমাদের ব্যাচের মধ্যে এই কমা ছেলে ছিল, এই কালো দেখতে, উ শালা বিয়ে করে নিল। ওই তাইলে আমি আর হাল ছাড়ছি না, আমাকে বিয়ে করতে হবে।
ও শালো, ও শালো, একজনকে বললো আর টাল হেঁটে চলে গেল। ও শালো, ও বাড়ির বড় শালো, তুই তো আগে বিয়েটা করতে পারিস, তাহলে আমার সিরিয়ালের নামটা হয়।
এ ছোট ভাই, আমার রাতে শুতে কোনো অসুবিধা হয় না বুঝলি, আর ঘুম আমার ঠিকঠাকই হয়।
ও বাড়ির বড় শালা, আমি মাথায় বড় হয়নি, আমি বুদ্ধি তো বড় হয়েছি। তুই যতদিন থাকবি ততদিন আমি সিরিয়াল লাইনে আগে যেতে পারবো না। কি করতে হবে? তোকে আগে খুন করতে হবে, তাহলে আর আমি সিরিয়াল লাইনে আগে যাবো।
এই তুই এই ছোট বয়সে বিয়ে করবি, এই লোকজন দেখলে কি বলবে বলদিন, এই নিন্দা করবে না তাহলে? এই তুই বিয়ে করবি কর, আমার পেছন পড়িস না বুঝলি, আমি বিয়ে টিয়ে করতে পারবো না, আমার পেছন পড়িস না তুই।
তোমাদের ভালোবাসা এবং সাপোর্টের আমাদের খুব দরকার। তোমরা একটু ভালোবাসা এবং সাপোর্ট দাও, আমরা নেক্সট পার্ট অবশ্যই নিয়ে আসবো।